ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরে বাস ট্রাকের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এতে আহত হয়েছেন কমপক্ষে ছয় জন। শুক্রবার ভোর সাড়ে চারটার দিকে এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার হাসাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে নিহতের পরিচয় পাওয়া যায়নি। লাশ দুটি হাসাড়া হাইওয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ক্যামেলিয়া সরকার। হাসাড়া হাইওয়ে থানার ওসি আব্দুল কাদের জিলানী জানান, ঘন কুয়াশায় অজ্ঞাত গাড়ির ধাক্কার পূর্বাশা পরিবহন বাসটির দুই যাত্রী নিহত হয়েছে। ভোর সাড়ে চারটার দিকে হাসাড়া এলাকার ঢাকাগামী সার্ভিস লেনের সড়কে এই ঘটনা ঘটে। প্রথমে তাদের উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মিটফোর্ড হাসপাতালের নেওয়ার পথে তাদের মৃত্যু হয়। লাশ দুটি মিটফোর্ড হাসপাতালের রয়েছে।
এই ঠিক আছে।